আর সামনে এনিমি, তাহলে মারতে হবে। শালা কই পালায়, পালাই কই? ধর শালারে ধর, পিছন দিয়ে আয় শালারে, মামুর বেড়া আয়, তাড়াতাড়ি আয় মামুর বেড়া, মার মার শালাকে মার।
মামুর বেটা ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, ধর ধর শালারে ধর ধর, লঞ্চ পয়েন্ট দিয়ে চলে গেল, ধর ধর শালারে ধর।
ধরতাছি ধরতাছি, দাঁড়া, শালা গ্যাস খতম করে ছাড়মু। তারা কই পালাবে আজ? আয় যে সামনে সামনে, মার মার। খতম খতম, টিম ওয়াইপ পার করে দিছি মামুর বেড়ারে। মামুর বেড়া সামনে, মামুর বেড়া সামনে এনিমি, রিভাইভ পয়েন্টে এনিমি, মার শালারে মার। এরা কোথায় লুকিয়ে থাকে? ওই যে ওই যে ওই যে মার। Damage, full full damage, full damage. মার মামুর বেড়া মার মার, আয় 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 সামনে আয়। আরে মার বেড়া, কিলটা চুরি করে নিলি।
মামা আমার ভুল হয়ে গেছি, আমাকে ক্ষমা করে দাও প্লিজ, ভুল হয়ে গেছি, এরপরে বারে এরকম আর হবে না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আরে কিল তো হয়ে গেছে।
সামনে আরেকটা এনিমি আছে, সামনে আরেকটা এনিমি আছে, ধরো ধরো ধরো, গুড গুড প্লেয়ার।
আহ কিল করে দিলাম, দুটো কিল হয়ে গেল। আর আশেপাশে দেখি এনিমি আছে নাকি। আরে আরে মামুর বাড়ি, চলো চলো, এনিমিকে মারতে যাব, এখানে আর থাকি না, চলো। টোকন কালেক্ট করে দিলাম, চলো সবাই এখন চলে যাই মারতে এনিমিকে।
Go for the arsenal!
এ সামনে এনিমি, সামনে এনিমি। আরে মামুর বেড়া সামনে এনিমি, তুই কই? এদিকে আয়, এদিকে আয়, সামনে এনিমি। ও মেরে দিচ্ছে। মামুর বেড়া তুই কই থাকিস? আরে মামুর বেড়া কই তুই, কই? এদিকে আয় এনিমি। আর রিভাইভ পয়েন্টে রিভাইভ দিয়ে দিল, তোরা কই থাকিস? তাড়াতাড়ি আয় এখানে। সামনে এনিমি পালাইতাছে, এটাকে ধরে মারতেই হবে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, এদিকে আসো, এদিকে আসো মামা, দেখছো সামনে এনিমিকে মারতে হবে। ওই যে রিভাইভ পয়েন্ট ওই পাশে।
Resources here.
Full damage, তিন শট। ও টিম। আরে এই পাশে আর একটা এনিমি। মারবাটা তোরা কই থাকিস? সেখানে এনিমি মারবো, আয় আয় আয়। আরে তাড়াতাড়ি আয়, এনিমি গুলাল ফেলাইছে।
মামু বোম মারি দাও, বোম মারি দাও, গোলবাল গোলবাল হয়েছে তাই কি হয়েছে, বোম মারি উড়িয়ে দাও।
ও কি হয়ে গেছে, একে উড়ে গেছে একে। এনিমি সব শেষ, খেলা হচ্ছে ধুমধারাক্কা।
আর এনিমি আছে আশেপাশে নাকি দেখি আগে। সামনে সামনে এনিমি হয়তো আছে, এনিমি সাউন্ড শোনা যাচ্ছে। আরে সামনে এনিমি, আর মামুরা মারে দিছে আরো একটা। মামুর বেড়া 6টা কিল করে ফেলাম। ম্যাচটা কি আমি বুয়া করতে পারবো মামুর বেড়া?
অবশ্যই বয়ে করতে পারবো না কেন, আমরা অবশ্যই ম্যাচ বয়ে করবো।
ঠিক আছে, আর সামনে আরেকটা এনিমি, আর ফুল ড্যামেজ। আর নক কিল শালা সোনিয়া নিয়ে আসে, আজকালও এরা সোনিয়া নিয়ে আসে। সোনিয়াকে একটা পুত শেষ,
Good job.
সব শেষ করে দিচ্ছে একাই এসে। আর সবাই একাই করে দেবো কিল। এই মামুর বেড়ার সামনে আর একটা এনিমি, ধর শালারে ধর। আরে ড্যামেজ ড্যামেজ, আরে ফুল ড্যামেজ। তুই তো কই, এদিকে আয় মামুর বেড়া, এদিকে আয়, তাড়াতাড়ি আয়।
যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও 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 মামা, আমরা তো ওদিক যাইতে পারবো না, ওদিক জোন পড়ে গেছে।
আরে মামুর বেড়া আমি খতম করে দিচ্ছি, এই যে আমার পাশে তুমি আসো, দেখো আর এনিমি আশেপাশে আছে নাকি।
ঠিক আছে
আরে মামুর বেড়া তোমার খাইয়া দিল, তুমি কি এনিমি শোতাবো গোট।
ঠিক আছে, আমি এনিমিকে প্রায় শুয়ে শুয়ে দিয়েছি, আমাকেই শুয়ে দিয়েছে রে।
আরে আরে মামুর বেড়া দাঁড়াও দাঁড়াও, আমি মারতেছি, সমস্যা নাই, তুমি চিন্তা করো না, ডাউন করে দিয়েছি, সমস্যা নাই, আমি থাকতে তোমার কিসের ভয়।
আরে তাড়াতাড়ি রিভাইভটা দিয়ে দাও মামু, রিভাইভটা তাড়াতাড়ি দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও। এই জায়গায় নামবো, তাড়াতাড়ি দিয়ে দাও।
ঠিক আছে ঠিক আছে, 10টা কিল অলরেডি করে ফেলছি, দাঁড়াও দাঁড়াও, এটা ধৈর্য ধরো। আরে মারুড়া আমার কাছে এনিমি শব্দ শোনা যাচ্ছে, বাইরে এনিমি আছে, এটাকে মারে আমি রিভাইভ দিচ্ছি, দাঁড়াও। আরে দুইটা এনিমি। আরে দুইটা আমাকে সেইভাবে ধরে হয়েছে, এখানে কিভাবে বাঁচবো মামু, কিভাবে বাঁচবো আমি মামুর বেড়া?
মামু তুমি বাঁচতে পারবা, মামু তুমি বাঁচতে পারবা, তুমি তো প্রো is the noob player, তুমি তো বাঁচতে পারবা, সমস্যা নাই। তুমি মারি মারি দিবা, দুটাকে খতম করে দিবা, খতম করে দিবা।
ওকে ওকে ঠিক আছে। শালা দেখি কি কি মারে, আর ফুল ড্যামেজ, তাও নক হয় না, এত ড্যামেজ আর নক হয় না। আর মার শালা মার, আহ জোনেই শেষ। আর একটা এনিমি আছে বাইরে, ওটাকেও খতম করে দিতে হবে। তার আগে দাঁড়াও মামুর বেটা, তোমাদের রিভাইভ দিয়ে আসি। প্রায় খতম হয়ে গেছে, দাঁড়াও রিভাইভ দিয়ে আসি। নাও মামুর বেড়া রিভাইভ দিয়ে দিলাম, সেফ জোনে সেফলি খেলাও।
Good job.
সামনে আরো একটা এনিমি শব্দ শোনা যাচ্ছে, এই যে আমার কাছে এসে গেছে মামু বেড়া এত, এই যে মারি দিলাম, সব শেষ করে দিলাম। মামুর বেড়া কেমন হইলো? আরে আমার তো জোনে সব খতম হয়ে যাচ্ছে, তার মেডিকেটটা করে নিয়ে লঞ্চ প্যাড মারতে হবে, লঞ্চ প্যাড না মারলে তো কাজ হবে না, জোনে যাইতে পারবো না। মামার বেড়া তুমি ঠিক ভালো জায়গায় থাকো। আর আছে দুইটা এনিমি আছে মামার বেড়া, মারে দাও।
আয় মামা মারি দেবো, মারি দেবো, সমস্যা নাই, তুমি মারো আমিও মারতেছি, সমস্যা নাই, ম্যাচটা বুঝে হবে, সমস্যা নাই।
ওকে ওকে আইয়ে শেষ করে দিলাম, অলরেডি বুয়া।